দৌলতাবাদে সমবায় সমিতি নির্বাচনে রণক্ষেত্র, তৃণমূল কংগ্রেস জোটের সংঘর্ষে উত্তাল ভোট কেন্দ্র। সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে মুর্শিদাবাদের দৌলতাবাদে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ল রবিবার সকালেই। তৃণমূল কংগ্রেস এবং বাম সমর্থিত কংগ্রেস জোটের মধ্যে বচসা থেকে শুরু হয়ে পরিস্থিতি গড়ায় খোলা সংঘর্ষে। অবশেষে পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি ঘটে দৌলতাবাদ থানার মহারাজপুর S K U S limited সমবায় সমিতির ভোট গ্রহণ কেন্দ্র চত্বরে। এদিন এই সমিতির মোট ছয়টি জোনে নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোটার সংখ্যা ছিল একশো ছাপ্পান্ন জন। চোখে পড়ার মতো উত্তেজনা ছড়ায় সকাল থেকেই। ভোট শুরুর আগেই কেন্দ্রের আশেপাশে জড়ো হতে থাকেন তৃণমূল ও কংগ্রেস সিপিএম জোটের সমর্থকরা। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়, এরপর তা গড়ায় হাতাহাতিতে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে। অভিযোগের আঙুল তৃণমূলের দিকে। বাম কংগ্রেস জোটের অভিযোগ, তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে বিভিন্ন অঞ্চল থেকে আসা ভোটারদের ভোটাধিকার প্রয়োগে বাধা দেয়। অভিযোগ আরও, তাদের সমর্থকদের ওপর আক্রমণ করা হয়, মারধর করা হয় এবং পুলিশ চক্ষের সামনে ঘটনাগুলি ঘটলেও নির্লিপ্ত থাকে। কংগ্রেসের এক নেতা বলেন, আমরা স্পষ্টভাবে এগিয়েছিলাম। জোটের জয় নিশ্চিত দেখে তৃণমূল কংগ্রেস পরিকল্পিত বিশৃঙ্খলা সৃষ্টি করে ভোট আটকাতে চেয়েছে। ঘটনার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। দৌলতাবাদ থানার পুলিশ তৃণমূলের তিনজন ও কংগ্রেসের দুইজন সমর্থককে আটক করেছে। তবে পরিস্থিতি এখনো উত্তেজনাপূর্ণ বলে জানা গেছে। এলাকায় মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল দাবি করেছে তাদের কর্মীরা বরং আক্রান্ত হয়েছে। অন্যদিকে বাম কংগ্রেস জোটের দাবি, এ আক্রমণ গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। Bureau report, Bartabahi news.
কি বলবো বলুন তো, শেষ থেকে শুরু করব না প্রথম থেকে শেষ, মানে শেষের দিকে যাব, আমি তো নিজেই বুঝতে পারছি না। এই রাজ্যে কোনো নির্বাচন, একমাত্র লোকসভা বা বিধানসভা যেখানে মমতা ব্যানার্জির খুব হাত থাকে না, বাদ দিয়ে পৌরসভা, পঞ্চায়েত, সমবায় যাই হোক, সেখানে একটাই মাত্র লক্ষ্য, ধরো মারো, ভোট কারো, ভোটে জয়লাভ করো। এছাড়া কোনো তত্ত্ব পশ্চিমবঙ্গ সরকার মানুষের কাছে তারা উপস্থাপনা করতে পারেনি। ফলে আজকের ঘটনাটাও ঠিক তার ব্যতিক্রম নয়। দৌলতাবাদ হাই স্কুলে আজকে সমবায়ের ভোট হচ্ছে। অনেক দিন আগের থেকেই শাসক দল জানে যে অন্ততপক্ষে এই সমবায় নির্বাচনে তাদের অবস্থা ভালো না, শাসক দলের অবস্থা ভালো না, শাসক দলের মানসিকতাও ভালো না। খুব স্বাভাবিক কারণে গতকাল রাত্রি থেকেই আমরা দেখলাম যে বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইনুদ্দিন মণ্ডল তিনি বাইক বাহিনী নিয়ে গোটা এলাকাটাতে দাপিয়ে বেরিয়ে একটা ভোটারদের মনে একটা ত্রাসের সৃষ্টি করতে চাইছে। পুলিশ অফিসারদেরকে জানানোর পর তারা বলতে চাইছেন, আমাদের ব্লক সভাপতি তারা ফোন করে জানিয়েছিল যে এই ধরনের বাইক বাহিনী ঘুরছে, এটা ভোটাররা বিচলিত হবে। পুলিশ অফিসার বলছে তাহলে পাল্টা আপনারাও ঘোরেন, অর্থাৎ তখন মানে আপনারাও ঘোরেন ওরাও ঘুরুক, একটা কিছু লড়াই হোক, তখন আমরা গিয়ে মোটামুটি এদেরকে দুটো আপনাদের ছটা কেস দিয়ে দেবো, ব্যাস আমাদের দায়িত্ব শেষ। অর্থাৎ এই গণ্ডগোলের আগে কালকে রাত্রির থেকে পুলিশের আরও বেশি সজাগ হওয়া উচিত ছিল। দুই, যারা গণ্ডগোল করছেন তারা মমতা ব্যানার্জিকে কতটা সাহায্য করছেন জানি না, তাদের তাদের নিজস্ব তল্পি তল্পা গোছানোর জন্য তারা মানুষের মধ্যে একটা ধারণা তৈরি করে দিয়েছেন যে তৃণমূল মানেই দুর্বৃত্ত, তৃণমূল মানেই চুরি ডাকাতির দল, তৃণমূল মানেই ভোট লুট করা দল। এই তত্ত্বটাকে তারা কিন্তু খুব ভালোভাবে তারা মানুষের সামনে প্রতিষ্ঠা করেছে। এটা আমাদের একটা লাভ বলতে পারেন। মমতা ব্যানার্জি কতটা ক্ষতি, মমতা ব্যানার্জি কতটা লাভ, সেটা মমতা ব্যানার্জি বিচার করবেন। কিন্তু এই সমস্তগুলো করে মানুষের মধ্যে ত্রাস, আজকেও আমাদের সেখানকার টেন্ট ভেঙে দেওয়া হয়েছে। আমাদের যিনি উপপ্রধান প্রদীপ, তাকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সমবায় নির্বাচন হয় যাই হোক, আমার তো মনে হচ্ছে আগামী দিনে তৃণমূল কর্মীদেরকে বা তৃণমূল নেতৃত্বকে কোনো বিয়ে বাড়ি বা জন্মদিনেও বোধহয় নিমন্ত্রণ করা ঠিক না, কারণ ওরা যেখানেই পৌঁছাবে সেখানে হয়তো দেখা যাবে ফার্স্ট ব্যাচে বসবো না লাস্ট ব্যাচে বসবো, এটা নিয়েও মারামারি লাগিয়ে দেবে। ফলে তাদেরকে মনে হয় এবার সামাজিক বয়কট করার এবার সময় চলে এসেছে। আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাইছি, বিগত দিনে বহরমপুর থানায় এরকম বহু নির্বাচন বহু অভিযোগ জমা পড়েছে, এটা তার সঙ্গে একটা যোগ হচ্ছে। আপনাদের কি করণীয় অথবা আপনারা কতটা কি করতে পারবেন মেরুদণ্ড খাড়া করে, সেটা আমাদের সন্দেহ আছে। যদি কিছু করতে পারেন ভালো লাগবে।